আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, যাতে আপনি আমার ভিডিও দেখতে পারেন সবার প্রথমে।
বলা হয় যে মৃত্যু আমাদের জীবনের পরম সত্য, কিন্তু মৃত্যুর পরের সত্যটি কি সেটি কেউ জানেন না। মৃত্যুর পর কি হয়, আত্মা কিভাবে দেহত্যাগ করে, কিভাবে আত্মা যমলোকে যায়, এই প্রশ্নের জবাব যদি কোথাও থাকে তা হলো গরুড় পুরাণ। এই পুরাণে একটি ঘটনার উল্লেখ পাওয়া যায়, যেখানে ভগবান শ্রী বিষ্ণুর বাহন গরুড় বিষ্ণুজিকে প্রশ্ন করলেন যে প্রভু, আপনি কি বলতে পারেন মৃত্যুর ঠিক কতদিন পর আত্মা যমলোকে পৌঁছান? একথা শুনে বিষ্ণুজি তার বাহনকে মৃত্যুর পর যমলোকে পৌঁছানোর 47 দিনের কথা বললেন। নমস্কার বন্ধুরা, আজব কাহিনীর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গরুড় পুরাণে একথা বলা হয় যে মৃত্যু হওয়ার সময় মানুষ তার আওয়াজ হারিয়ে ফেলে। যখনই শরীর নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয় তখনই তার দিব্য দৃষ্টি প্রাপ্তি হয়। এই দিব্য দৃষ্টি সে এই কারণে পায় যাতে সে সমস্ত সৃষ্টিকে সমানভাবে দেখতে পায়। এরপর আত্মাকে নিয়ে যাওয়ার জন্য যমদূতের আগমন হয়। বলা হয় যে আত্মাকে যমলোকে নিয়ে যেতে একজন নয়, দুজন যমদূত একসাথে পৃথিবী লোকে আসেন। যমদূতদের দেখে আত্মা ভয় পেয়ে চিৎকার করতে করতে শরীর থেকে এক আঙুল বেরিয়ে আসে এবং তারপরই যখন আস্তে আস্তে আত্মা পুরো শরীর থেকে বেরিয়ে যায় তখন যমদূত তার গলায় দড়ি বেঁধে তাকে যমলোকে নিয়ে যান। গরুড় পুরাণে লেখা আছে, যদি আত্মা পবিত্র হয় তাহলে পরমাত্মার বাহন তাকে নিতে আসেন, কিন্তু যদি আত্মা পাপী হয় তাহলে তাকে অন্ধকার রাস্তার মধ্য দিয়ে যেতে হয়। যদি আত্মার মধ্যে পাপ থাকে তাহলে যমলোকে পৌঁছানোর পর তাকে অনেক যন্ত্রণা ভোগ করতে হয়। এরপর ওই দিনই আত্মাকে আকাশপথে পুনরায় তার ঘরে ফিরিয়ে আনা হয় এবং আত্মা তার অন্তিম সংস্কার নিজের চোখে দেখে। মারা যাওয়ার 12 দিন পর্যন্ত সেই আত্মা সেই ঘরে তার আত্মীয়দের সাথেই থাকে। এরপর 13তম দিনে যখন তার পিণ্ডদান করা হয় তখন যমদূত পুনরায় তাকে নিতে চলে আসেন। কিন্তু এখন ফিরে যাওয়ার রাস্তা আর আগের মতো সহজ থাকে না। গরুড় পুরাণ অনুযায়ী যদি আত্মার স্বর্গপ্রাপ্ত হয় তখন এই পথ তার পক্ষে খুবই সহজ ও আরামদায়ক হয়, কিন্তু যদি আত্মার নরকপ্রাপ্তি হয় তখন তাকে বৈতরণ নদী পার করে যেতে হয়। এখন প্রশ্ন হলো, এই বৈতরণ নদী আসলে কি? বিশেষজ্ঞদের মতে এই নদী গঙ্গারই এক ভয়ানক রূপ। পুরাণের ব্যাখ্যা অনুযায়ী বৈতরণ নদীর জল লাল বর্ণের হয়, আগুনের শিখা দেখা যায়। এই নদীতে ভয়ানক সব জীব বসবাস করে। মানুষের কর্ম অনুসারে এই নদীর ওপর দিয়ে আত্মাকে নিয়ে যাওয়া হয় যদি আত্মা ঘোর পাপী হয় তাহলে তাকে নদীর জলে ফেলে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয়। ওই সময় আত্মা এমন অনুভব করে যেন তার শরীর জ্বলে যাচ্ছে, যেন তাকে কিছু কাটছে, যেন তার শরীরকে কেউ চিরে ফেলছে। কিন্তু আত্মা যদি পাপের মাঝে কোনো পুণ্য কাজ করে থাকে তাহলে তাকে ওই নদীর ওপর দিয়ে বাহন করে নিয়ে যাওয়া হয়। বৈতরণী নদীর এই যাত্রা 47 দিনের হয়। 47 দিন পর্যন্ত পাপী আত্মাকে এই কষ্ট ভোগ করতে হয়। 47 দিন পর এই যাত্রা শেষ হলে আত্মা যমলোকে পৌঁছায়। এটি ছিল আত্মার 47 দিনের সফর, যা সম্পর্কে ভগবান বিষ্ণু তার বাহন গরুড়কে বলেছিলেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানলেন যে গরুড় পুরাণ অনুযায়ী আমাদের মৃত্যুর পর ঠিক কী হয়। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, যাতে এই ধরনের তথ্য আরও অনেকের কাছে পৌঁছে যায়। এবং পৌরাণিক সংক্রান্ত রোমাঞ্চকর তথ্য পেতে আজব কাহিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব এর জন্য এটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।